তো বন্ধুরা দেখো এখানে কতগুলো ফল। এখন আমি এই ফলগুলো কাটা কাটবো, তারপর এগুলো খাবো। তো হুম
তাই না বলো?
হ্যাঁ দেখো কমলা লেবুটার অবস্থা। উফ।
ওইটাকে ছিল কমলা কালার, এখন আমার সবুজ কালার হয়ে গেল। একটু কাটা দাও।
এই দিতে যাও।
এখন আমি ফলগুলো একটা প্লেটে সাজাইতেছি। বলবো যে এগুলোর নাম কি, তোমরা অনেকেই জানো না যে এই ফলগুলোর নাম কি। এখন আগে আমি এগুলো এখানে কমলা লেবু, তারপরে এগুলো এই যে এগুলো দিতেছো, এগুলো হলো যে আঙুর ফল, আর এগুলো হলো যে তোমার মালটা আর পেয়ারা। এখানে অনেক পদের ফল আছে। তো এখন আমি এই আনার, এই ফলটার নাম আনার, তো এই আনারটা আমি এখন এক এক করে এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে উঠিয়ে নেব। এগুলো আমরা কিছুই কিনিনি, আমাদের মেহমান আসছিল তারা আনছে।
তোমরা তোমাদের আম্মু
আমি তো ইয়া মানে ছোট্ট বন্ধুরা, তোমরা তো অনেকেই ফলের নাম জানো না, আমিও কোনো ফলের নাম জানি না, কিন্তু আমি আমার আম্মুর কাছ থেকে শিখে তোমাদের বলছি যে এগুলো ফলের নাম কি। একটু আগে তো তোমাদের বললামই যে এইগুলোর ফলে, এই ফলের, এই ফলগুলোর নাম কি। সব ফলগুলো টেস্ট করে দেখবো কেমন। তো সর্বপ্রথম আমি কমলা লেবু দিয়ে শুরু করছি। যে আমি এখন কমলা লেবু দিয়ে শুরু করছি। এই যে এখন আমরা খেয়ে টেস্ট করি।
হুম, কমলা খুব মিষ্টি।
কমলাটা খুব মিষ্টি।
আমরা দুজন একটা প্র্যাকটিস করি, ওই রাউন্ডে ফেলতে হবে। ভেবেছিলাম মজা হবে, এবার কিন্তু আমাকে এটা
দেখো বন্ধুরা, এটা সমান সমান না বলো, শুধু শুধু ঝামেলা করে।
না। হুম হুম আমি তো দাঁড়াও,
খাও খাও।
তুমি খেয়ে না, এটা তো খাওয়া যায়। Viewers, viewers, viewers.
এটাও অনেক রসালো এবং সুস্বাদু, কিন্তু এটা আবার মিষ্টি না, কেমন যেন টক টক।
দাও আমার কাছে তো খাওয়া যায়।
এই তোমার পোলা।
তারপর খাওয়া যায়, এত রস পোড়াতে রস খেতে পারি। সারু, দেখছো তো কত রস।
হুম হুম উইনার। এখন আমি এগুলো খাবো।
দাও আমার মালটা দাও।
আচ্ছা দিদি।
আ হুম ডালটি দিয়েছে।
হুম, অনেক মজাদার।